Hey everyone, welcome back to my channel. তো আজ আমি বানাচ্ছি হাঁসের ডিম কষা। তো হাঁসের ডিমটাকে ভালো করে আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো তারপরে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেলে তো তারপরে নুন হলুদ মাখিয়ে আলু কড়াইতে ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ভাজাগুলো তুলে নিয়ে মিক্সির মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে পেস্ট করে নিয়েছি, টমেটো দিয়ে। তারপরে কড়াইতে তেল গরম হয়ে গেলে পেঁয়াজগুলো একটু আগে থেকে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছি। আলুগুলো ছেড়ে কিছুক্ষণ ভাজতে দিয়ে ওই মশলার বাটিটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে তার মধ্যে অল্প স্বাদ মতো নুন দিয়েছি। নুন দিয়ে আবারও ভালো করে কষতে দিয়ে দিলাম। হালকা কষে আসলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে যখন ডিম থেকে তেল ছাড়বে, মশলা ছেড়ে যাবে, তার মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ যেন ঢাকনা চাপা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেবো। ঝোলটা ফুটে আসলে তার মধ্যে গোটা গরম গোটা গরম মশলা বেটে নিয়েছি। বেটে তার মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সব ঝোলের সঙ্গে মিশিয়ে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখলে রেডি হয়ে যাবে ডিম, হাঁসের ডিমের কষা। তোমরা কারা কারা খেতে ভালোবাসো হাঁসের ডিমের কষা অবশ্যই জানাবে। টাটা।